আজকের লাঞ্চটা ছিল একদম ঘরোয়া, কিন্তু পাঁপড়ের গল্পটা ছিল একটু আলাদা। শনিবারের একদম নর্মাল একটা লাঞ্চ থালি শেয়ার করছি আজ তোমাদের সঙ্গে। সাদা ভাত, কাঁচা আম দিয়ে রান্না করা ডাল, মায়ের হাতের মাখা আলু আর সঙ্গে দুটো পাঁপড়, একটা সাবুর আর একটা মোচার। এই মোচার পাঁপড়টা আমি বারাসাতে এক স্টেশনের ওপর দোকান থেকে এনেছি। দোকানটা ছোট হলেও পাঁপড়ের কালেকশন দেখে চোখ আটকে গিয়েছিল। সেখান থেকে এই মজার পাঁপড়টা তুলে নিয়ে এসেছিলাম বাড়ির জন্য। ভাবলাম খিচুড়ির সঙ্গে যখন পাঁপড় চলে, চাটনির সঙ্গে যখন পাঁপড় জমে, তাহলে ডালের সঙ্গে কেন নয়? এইরকম সিম্পল খাওয়া দাওয়াগুলোর মধ্যে আলাদা একটা আরাম আছে। না কোনো জাঁকজমক, না বেশি মশলা, তবু পেটও ভরে, মনও ভরে যায়। সবসময় রান্না বড়সড় না হলেও চলে, ভাত, ডাল আর একটা পাঁপড় থাকলেই বেশ চলে যায়। তোমাদের মধ্যেও কি এমন কেউ আছে যারা ডালের সঙ্গে পাঁপড় খেতে ভালোবাসে? কমেন্ট করে জানিও তো।